কালীপুজো উপলক্ষে ইংরেজ বাজারের জোতগোপাল গ্রামে বসেছিল এক মেলা, আর সেই মেলাকে কেন্দ্র করে চলছিল জুয়ার আসর, এমনই অভিযোগ। মঙ্গলবার গভীর রাতে প্রায় 3টে নাগাদ খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ অভিযান চালিয়ে আটক করে ওই গ্রামের 15 জন বাসিন্দাকে। স্থানীয়দের অভিযোগ, জুয়ার আসর ভাঙচুর করার সময় পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করে, এমনকি গ্রামবাসীরা বাধা দিতে গেলে লাঠিচার্জও করা হয় বলে অভিযোগ। এর প্রতিবাদে বুধবার সকাল থেকে ইংরেজবাজার থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন জোতগোপাল গ্রামের বহু বাসিন্দা। তাদের দাবি, নিরপরাধ মানুষদের মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আটকদের অবিলম্বে মুক্তির দাবিতে স্লোগান তুলে থানা ঘেরাও করেন তারা। এই বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসীরা জানাবেন।
আমরা দেখেনি, আমার দাদা শ্বশুর মরেছে না, আমরা দেখেনি, দাদা শ্বশুরের অমলের
তো হ্যাঁ,
মেলা হচ্ছে এখানে। এখন নতুন নতুন বাচ্চারা হয়েছে, বাচ্চারা মেলা করছে, পারমাস নিয়ে তাও লোক বন্ধ করে রেখেছে।
কটার সময় গেছিল পুলিশ?
হ্যাঁ, সবাই
কটার সময় গেছিল? তিনটা,
3টার পরে।
তিনটার পরে গেছিল।
হ্যাঁ, রাত 3টার পরে।
তারপরে
তারপরে যে ভাঙচুর করে যত লাইটিং ফাইটিং ছিল সব নিয়ে চলে এসেছে, আমাদের কমিটির ছেলেদেরকেও তুলে নিয়ে এসেছে।
এখন আপনার কি মানে কেমন কি বলছেন?
আমরা এটা মীমাংসা চাই।
গান পার্টিকেও?
হ্যাঁ,
কোন এলাকার কমিটির নাম কি?
আপনার কি গান পার্টির লোক আছে আপনার?
না, আমরা গ্রামবাসী আছি, আমরা
ভাঙচুর কেন চালালো পুলিশ? ভাঙচুর কেন চালালো? কেন চালালো?
কেন করালো? গান হচ্ছে সেই জন্য।
কি কারণে নিয়ে এসছে ওটা তো বলতে হবে।
আমরা ওই কারণটা।
কি একটা কারণ, কোনো মারপিট হয়নি।
এ বিষয়ে মেলায় আসা এক দোকানদার বলেন,
কালকে কিছু হয়নি, দেখলাম রাত্রেবেলা 2টোর দিকে মানে পুলিশ মানে উপরে গাড়ি রেখে মানে সব নিচে নেমে মানে চলে গেল ওই বাগানের দিকে, ওই দিকে যেখানে খেলা টেলা হয় সেই দিকে।
কালকে জুয়া খেলা চলছিল মেলায়?
সেটাও বলতে পারবো না। হ্যাঁ,
তাহলে কি করলো পুলিশ এসে?
এবার ওখানে গেল, পুলিশে গেল, পুলিশ যায় ওইদিকে ইনকোয়ারি টিনকোয়ারি করে মানে আসলো, এসে এখানে গান পার্টির এখানে এসে সব ওরা মানে ই করছিল, ওই যে গান পার্টির লোকগুলো সব ছিল, তারপরে কমিটির লোকগুলা ছিল, ওদেরকে মানে ওই কমিটির লোককে উঠিয়ে নিয়ে গেল, আর গান পার্টির মানে সব ওই বাক্স টাক্স কি সব নিয়ে গেল। আমরা দোকান থেকেই দেখলাম।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।